আরে বন্ধু আমার নতুন বাইক কিনছে, বাইকটা তো জোস, আগে একটা ছবি তুলে লই।
বেবি বেবি দেখো দেখো, কে জানি আমাদের বাইকে ছবি তুলতেছে।
হ্যাঁ তাই তো, চলো তো।
না পিকটা তো অনেক সুন্দর হইছে, আর একটা পিক তুলি, বসে লই।
এই ফকিন্নি বাচ্চা, তোর এত বড় সাহস, আমাদের বাইকে তুই হাত দিছস? আর তুই জানোস আমাদের এই বাইকের দাম কত আর কত টাকাতে কিনছি?
আরে কি বলতাছস, তোর বাইকে তো একটা পিকই তুলছি, আর তুই আমার বন্ধু হস না, তা তোর বাইকে পিক তুলে সমস্যা কি?
বন্ধু মানে? বিশাল, এই ফকিনির বাচ্চাটা তোমার বন্ধু?
আরে না বেবি, তুমি কি বলো এইসব? ও আমার আগে বন্ধু ছিল, কিন্তু ও এখন আমার বন্ধু হওয়ার যোগ্যতা আছে? আর ওর কি আছে? দেখতে তো একটা ফকিন্নির মতো, আর ওর সাথে কি আমার লেভেল যায়? আর ওর কি আছে? আমার গাড়ি আছে, আমার গার্লফ্রেন্ড আছে, আমার বাড়ি আছে, তোর কি আছে? আর আমার বন্ধু হওয়ার তোর কি যোগ্যতা আছে?
হ্যাঁ বন্ধু ঠিকই কইছস, আমার কি আছে? আসলে মানুষ একটু বড় লোক হইলে গরিব অবহেলা করে।
দেখো বেবি কেমন ন্যাকামো করতেছে, তোমার কাছে ভাঙতি কিছু টাকা থাকলে বিদায় করো এই ঝামেলাটাকে।
আরে ভাবি আপনি সব কি বলতাছেন? আমি কি এই জায়গায় টাকার জন্য আসছি? আমার বন্ধু নতুন বাইক কিনছে, আমি আসছি একটা ছবি তোলার জন্য, আর আপনি আমার অপমান করতেছেন ভাবি।
এই ফকিন্নি বাচ্চা, তোর কি ভাবি বলার যোগ্যতা আছে? আর তোর কত বড় সাহস, আমার গার্লফ্রেন্ডকে তুই ভাবি বলে ডাকতেছস?
দেখো বেবি কেমন ন্যাকামো করতেছে, তোমাকে আমি আগেই বলছিলাম এই ফকিনিটাকে কিছু ভাঙতি দিয়ে বিদায় করো।
বুঝছি, সোজা আঙ্গুলে ঘি উঠবে না। এই ফকিন্নি বাচ্চা, তোকে যে আমি এত অপমান করতেছি তারপরে কি তোর শরম লজ্জা নাই? তুই এখান থেকে যাইতেছস না? যা এখান থেকে।
হ্যাঁ বন্ধু চলে যাব। আগে শুনছি মানুষ নাকি বড় লোক হইলে তাদের অনেক অহংকার বেড়ে যায়, আর আজকে নিজের চোখের সামনে তোরা দেখে বুঝলাম। আর নতুন গাড়ি পেয়ে গার্লফ্রেন্ড পেয়ে তুই হয়তো আমাদেরকে বলে গেছিস, কিন্তু আমরা তোরে কখনোই বলুম না। আর একটা কথা কি বন্ধু জানোস, বিপদে পড়লে এই বাইক আর এই গার্লফ্রেন্ড পাশে থাকে না, এই বন্ধুগুলাই পাশে থাকে।
এই ফকিন্নি থাম থাম, তোকে আর এত ইমোশনাল হতে হবে না। ও বুঝতে পারছি, তুই কিছু টাকার জন্য এমন করতেছিস তাই না? দাঁড়া তোকে কিছু টাকা দিচ্ছি।
আরে না না ভাবি, আমার টাকা লাগবে না, আর আমি টাকার জন্য এই জায়গায় আসি নাই, আমি চলে যাইতাছি।
আরে দাঁড়া দাঁড়া ফকিন্নি বাচ্চা, তোর কিছু টাকা কাজে লাগবে, নিয়ে যা। বেবি ওরে কিছু টাকা দাও তো।
আরে না বন্ধু, আমার টাকা লাগবে না, আমি চলে যাইতাছি। আর যাওয়ার আগে একটা কথা বলি শোন, যেহেতু নতুন বাইক কিনছস একটু সাবধানে চালাইস।
হয়েছে হয়েছে, যা যা, এত জ্ঞান দিতে হবে না, মুডটাই নষ্ট করে দিল বেবি। সকালে যে কার মুখ দেখে আমি উঠছি।
ঠিক বলছো বেবি, চলো তো এখান থেকে, আমরা আর এখানে এক মুহূর্ত থাকবো না।
হ্যাঁ হ্যাঁ বেবি চলো।
কিরে বন্ধু, তোদের কি অবস্থা? তোদের দেখা সাক্ষাৎ তো নাই, আগের মতো আড্ডাও দেস না।
আরে আর বলিস না, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি তো সেজন্য আর আগের মতো আড্ডা দেওয়া হয় না।
হ বন্ধু ঠিকই কইছস, পড়াশোনা চাপে আর আগের মতো আড্ডা দেওয়া হয় না। তো আমাদের বন্ধু ইফতি কই?
আরে বন্ধু, ইফতির আমি একটু আগে কল দিছি, ও এখানে আইতেছে।
ঠিক আছে, ও আসুক, আমরা একটু ওয়েট করি। কি কস বন্ধু?
হ্যাঁ ঠিক আছে, আমরা একটু ওয়েট করি। ওই তো বন্ধু ইফতি আইতাছে।
বন্ধু ইফতি, এদিকে আয়, এদিকে আয়।
খারা খারা বন্ধু আসতাছি।
কিরে দোস্ত, কেমন আছিস তোরা? অনেকদিন পর দেখা।
এই তো বন্ধু ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ বন্ধু ভালোই আছি।
তো বন্ধু তোর কি হয়েছে, আগের মতো আর আড্ডা মাড্ডা দিস না আমাদের সাথে?
আরে কি আর বলবো, ওই যে আমাকে বন্ধু আছে না বিশাল, ওই বাইক কিনছে, বাইক কেনার পর ওর মনে যে অহংকার, সেই জন্য আর আড্ডাটা দিতে ভাল লাগে না।
কেন কি হয়েছে, বিশাল কি তোর কিছু কইছে?
কি আর বলবো, ওদিন বিশালে দেখছি কি ওর গার্লফ্রেন্ডের নিয়ে বালুচরে আড্ডা দিতেছে। ও নতুন একটা বাইক কিনছে, আমি গেছি ছবি তোলার জন্য, ওর গার্লফ্রেন্ড আর বিশাল মিললে আমার যে অপমান করছে, আমি আর লজ্জায় মুখ দেখাইতে পারতাছি না। দেখবো নি বিপদে পড়লে কে পাশে থাকে, ওর বাইক পাশে থাকবো নাকি ওর গার্লফ্রেন্ড পাশে থাকবো। দেখবি বিপদে পড়লে ওর বন্ধু বান্ধবের পাশে দাঁড়াইবো।
হ বন্ধু ঠিকই কইছস, ও বাইক কেনার পর থেকে ওর মনে অনেক অহংকার বেড়ে গেছে, আমরা ফোন দিলে আর ফোন ধরে না।
হয়েছে বন্ধু, ওরে আর অত অপমান করিস না। ও বাইক কিনছে তো কি হয়েছে, ও তো আমাদেরই বন্ধু।
আরে ও বলবো না কেন, তোরা তো জানোসই স্কুল লাইফ থেকে আমি বিশালের সাথে পড়াশোনা করছি, আর ও এখন একটা বাইক কিনা আর গার্লফ্রেন্ড পায়া আমার এই বইলা গেছে।
আচ্ছা দোস্ত, এসব কথা বাদ দে, অনেকদিন হয়েছে আমরা একসঙ্গে ঘুরি না, চলো ওই দিক থেকে ঘুরে আসি।
হ্যাঁ বন্ধু ঠিকই কইছস, অনেকদিন ধরে ঘোরাঘুরি হয় না, চল আজকে একটু ঘুরে আসি।
আচ্ছা চল। বেবি জোরে চালাও, কি বাইক চালাচ্ছ? আরো জোরে বেবি, জোরে চালাও, আরো জোরে।
ঠিক আছে বেবি চালাইতেছি, টেনশন করে না।
ইয়ে হ্যাঁ এবার ঠিক আছে, আরো জোরে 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 জোরে।
ঠিক আছে বেবি, এইবার হান্ড্রেড প্লাস করে চালাইতেছি। ও ইয়েস, ও ইয়েস,
ইয়েস এবার ঠিক আছে।
ও ন, আরো জোরে চালাইতেছি।
কি রে, ও তো মনে হয় মারা গেছে, এখন আমার কি হবে? যাই হোক, আশেপাশে তো কেউ নাই, কেউ দেখার আগে আমি এখান থেকে চালু চল পালাই যাই। আগে নিজে বাঁচলে বাপের নাম, আমি আগে পালাই।
আহ, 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 কই আমার মোবাইল? আহ, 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 আহ।
কিরে এমন সময় আমার বিশালে কল দিছে, হয়তো আমার জীবনও কল দেওয়ার কথা না, ওর মনে যে অহংকার, তারপরও কল ধরে দেখি কি লেগে দিছে। হ্যালো,
হ্যাঁ বন্ধু ইফতি, তুই কই? আর আমারে তুই বাঁচা বন্ধু, আমি আর মনে হয় বাঁচবো না।
কি হইছে তোর, তুই কই এখন?
দুই নাম্বার রোডের পাশে।
তুই দাঁড়া বন্ধু, আমি এক কোণে আইতাছি, তুই দাঁড়া।
ও ও
কিরে বন্ধু কই? ওই যে ওই যে বন্ধু, বন্ধু তোর কি হইছে বন্ধু? বন্ধু বন্ধু তোর কিচ্ছু হবো না বন্ধু, আমি আছি বন্ধু, আমি আছি, তুই চল আমার সাথে বন্ধু, এখন হাসপাতালে চল বন্ধু, তোর কিচ্ছু হবো না বন্ধু, আমি যতদিন বাচ্চা আছি তোর কিচ্ছু হবো না, আমার সাথে চল।
কি বুঝলেন ভিডিওটা দেখে? নতুন বাইক, গার্লফ্রেন্ড এইসব পাইলে আমরা বন্ধু বান্ধবরে ভুইলা যাই, আর তাদের সাথে আমরা অনেক খারাপ বিহেভ করি। আর এটা আমাদের করা একদমই উচিত না, কারণ বিপদে পড়লে আপনজন আর বন্ধু বান্ধবরাই পাশে আসবে। তাই লোভী মেয়েদের জন্য আমরা আমাদের বন্ধু বান্ধবের বেস্ট ফ্রেন্ডের সম্পর্কগুলো নষ্ট করব না কখনো, কারণ বন্ধু হারালে আমরা কখনো বন্ধু পাবো না। তাই ভিডিওটা আপনারা এমন একটা বেস্ট ফ্রেন্ডকে মেনশন করুন যে আপনার বিপদে আপদে সবসময় পাহাড়ের মতো পাশে দাঁড়াই থাকবে।